আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে চলে এসেছি দি Rabbi sewing centre and servicing centre. তো যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
তো ভাই আপনার এখানে গার্মেন্টস জগতের কি কি মেশিন আছে?
আমাদের এখানে গার্মেন্টস জগতের আল্লাহ দিলে মোটামুটি সকল প্রকার মেশিন আছে, ঠিক আছে। আমাদের এখানে যেমন গার্মেন্টস জগতের মেশিন আছে এখন বর্তমানে F four।
F four।
হ্যাঁ, এফ ফোর।
তো ভাই আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস এবং কোনটা কিরকম সার্ভিস।
হ্যাঁ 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 এফ ফোর দিয়ে শুরু করি আমরা।
তো কি দিয়ে শুরু করবেন? এফ ফোর
এফ ফোর মোটামুটি আমরা এখন বেচতে আছি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। তো মেশিনের কন্ডিশন তো একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ, বাইশ বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এইরকম কন্ডিশনের উপর একটু দাম নির্ভর করে, কম বেশি হতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মেশিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো অনেক। এই আর এফ ফোর আপনার
তো এটা কত টাকা যাবে ভাই এফ ফোর?
এফ ফোর এটি রাখা যাবে আপনার, যদি কেউ একবারে ফিক্সড রেট জানতে চায় সেই ক্ষেত্রে আমরা মোটামুটি একেবারে ফ্রেশ হইলে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, আর মিডিয়াম হইলে বাইশ হাজার টাকা, এরকমের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, Jack nine one না
আর এটা হচ্ছে nine one double zero B S. হ্যাঁ হ্যাঁ nine one double zero B S.
B S। তো মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ ভাই।
Machine এর কন্ডিশন অনেক ফ্রেশ।
তো এগুলো তবে টেবিল স্ট্যান্ডও ফ্রেশ না ভাই?
হ্যাঁ, এটি টেবিল স্ট্যান্ড মাল ফ্রেশ, মালের কন্ডিশন খুবই ভালো, কথা বলছেন। আর নাইন ওয়ান বিএস এফ এর এটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সবসময়ই কম বেশি থাকে।
তো এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
নাইন ওয়ান দিচ্ছি আমরা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আমাদের কাছে কিন্তু জ্যাকের ওভারলক আছে।
জ্যাকের ওভারলক।
হ্যাঁ ওভারলক, এটা আপনার ফাইভ থ্রেড আছে, ফোর থ্রেড আছে। কেউ যদি কোনো ভাই মফস্বলে যদি নিতে চায় তিন সুতা বা চার সুতার জন্য, তাও দেওয়া যাবে। এটা আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রায় চেয়েছি আমরা বিশ হাজার পাঁচশো টাকা ফাইভ থ্রেড। তারপর ফোর থ্রেড নিতে পারবো উনিশ হাজার পাঁচশো আছে, বিশ হাজার পাঁচশো আছে ফোর থ্রেড। মালের কন্ডিশনের উপরে দাম একটু কম বেশি হবে।
আচ্ছা, তো যারা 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 মেশিন সংগ্রহ করতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আর কি কালেকশন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর আছে ফিট অফ দাম, গার্মেন্টস এর জন্য ফিট অফ দা।
ফিটের দাম ভাই এটা কি নতুন নাকি ভাই?
হ্যাঁ না, এটা সেকেন্ড হ্যান্ড ফ্রেশ।
একদম ফ্রেশ করলেন না?
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে আছে, এটা অ্যাভেলেবেল কালেকশন আছে। তারপর আমাদের কাছে কিন্তু রামগড়ি কাঞ্চা আছে দাদা।
তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন ফিটের দাম?
এটা ফিট অফ দা যদি নেয়, ফিট অফ দা আমাদের কাছে যে কালেকশন আছে এটা রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর কাঞ্চা আছে আমাদের কাছে, গার্মেন্টসের যদি নিতে চায় সেই ক্ষেত্রে কাঞ্চা রাখা যাবে আমাদের কাছ থেকে তিরিশ আছে, পঁচিশ আছে, বিভিন্ন রেটের কাঞ্চা আছে আমাদের কাছে।
মানে মেশিন বুঝে দাম না?
হ্যাঁ মেশিন বুঝে দাম, এটা পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। যে মালগুলো দেখতেছেন এটি অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এখানে আছে প্লেন মেশিন মেকি।
মেকি
হ্যাঁ মেকি, মেকি এখানে দুইটা মডেল আছে, একটা হলে কিউ ওয়ান আর একটা হলে কিউ ওয়ান এর আগেরটা, ঠিক আছে। কিউ ওয়ান হচ্ছে লেটেস্টটা। মেকি যদি কোনো ভাই এই মডেলের মাল আমাদের কাছ থেকে নিতে চায় সেই ক্ষেত্রে এই মালগুলো আমরা রাখতে পারবো চোদ্দ হাজার পাঁচশো করে। হ্যাঁ, আর এইটা যদি নেয়, এইটা নিলে ষোলো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে দাদা ফিট অফ দা।
ফিটার দা।
হ্যাঁ হ্যাঁ ফিট অফ দা, এটা গার্মেন্টস এর কাজের জন্য বা কোনো ভাই যদি ট্রাউজার শার্টের জন্য লাগে, এটা চেকন মাথা মোটা মাথা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটি ফিট অফ দা বিক্রি করতেছি আপনার পঁয়ত্রিশ তিরিশ এর ভিত্তিতে, ঠিক আছে, শার্টের কাজের ট্রাউজারের জন্য যদি কোনো ভাই নেয়।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এখানে কিছু কম দামে, হ্যাঁ কম দামে যদি কোনো ভাই টেইলার্স এর জন্য ওভারলক নিতে চায়, সেই ক্ষেত্রে কিছু কম দামে আমাদের কাছে মেশিন আছে, যেমন দশ হাজার করে এটি আমরা বিক্রি করতেছি, দশ দশ, হ্যাঁ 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 দশ হাজার টাকা।
কম দামে, যারা কম দামের অনেক ভাই আছে যে ভাই দশ হাজার টাকা ওভারলক দিয়ে দিচ্ছেন,
তারপরে এই যে ইয়ামাটা আছে, এটা নিলে আপনার বারো হাজার টাকা পড়বো, হ্যাঁ কমের ভিতরে।
বারো হাজার টাকা।
তারপর আমাদের কাঞ্চা তো দেখলেনই, পর্যাপ্ত পরিমাণ কাঞ্চা আছে।
ভাই অনেক কালেকশন ভাই দেখি।
হ্যাঁ তারপর আমাদের কাছে হ্যাঁ এ সাইডেও আপনার এফ ফোর আছে, নাইন ওয়ান বিএস আছে, সানসার আছে, মেকি আছে, ঠিক আছে।
এগুলো কি ভাই এই সাইডও মেশিন না?
ওই যে সানসার আছে, সানসার যদি কোনো ভাই নিতে চায়, সানসার আপনার রাখা যাবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা না?
হুম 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 আমাদের কাছে আপনার নাইন ওয়ান এফ ফোর এই কালেকশনটা অ্যাভেলেবেল, কথা বলছেন।
তো আপনার দোকানের ঠিকানাটা বলবেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, নূর সুপার মার্কেট, তেরো নম্বর গল্লি, দশ নম্বর দোকান। এটা হলে নূর সুপার মার্কেট মসজিদের নিচে।
তো আপনার ফোন নাম্বারটা ভাই? আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
Zero one seven five four zero seven eight seven eight seven.
তো এই নাম্বার কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এই নাম্বারে। এই নাম্বারে চাইলে যে কোনো সময় যে কেউ যোগাযোগ করতে পারবে।
তো কেউ যদি ভাই ভিডিও কল দিয়ে মেশিন দেখতে চায় দেখাইতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখান যাবে, অবশ্যই দেখান যাবে। তারপর আমাদের কাছে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পার্টসের আইটেম আছে। অনেকে হ্যাঁ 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 পার্টস, তারপর বোর্ড, মেশিং এর বোর্ড পর্যাপ্ত পরিমাণ পার্টস, যে কোনো পার্টসের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে কোনো ভাই যদি, যেমন অনেক সময় আমরা মফস্বলে সবচেয়ে বেশি পার্টসটা যায় ভাই জিগজ্যাগের, জিগজ্যাগের যে কোনো আইটেমের পার্টস আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
মানে মেশিনের পার্টস। আচ্ছা আচ্ছা।
তারপর প্লেন মেশিন এটি তো আছেই, কথা বুঝছেন, যে কোনো পার্টস। আর আরেকটা কথা হচ্ছে, যদি কোনো ভাই কোনো মেশিন নিয়ে সমস্যা মনে করে যে না অন্য কোথাও থেকে নিয়েছে ওনার মেশিনটা ওকে হয় না, ওটা যদি কোনো সমস্যা থাকে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা মোটামুটি একটা সমাধান দিয়ে দিতে পারবো ওটার, বুঝছেন।
তো প্রিয় দর্শক, যারা গার্মেন্টস এর সেকেন্ড হ্যান্ড মেশিনগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।